House minority leader Hakim Jeffries অভিযোগ করেন, ওয়ান বিগ আগলি বিল পাশের মাধ্যমে দেশের কয়েক মিলিয়ন মানুষের হেলথ কেয়ার সুবিধা কেড়ে নিয়ে মৃত্যুর পরোয়ানা জারি করেছে ট্রাম্প প্রশাসন। দেশের বেশিরভাগ মানুষকে দুর্দশায় ফেলে দিয়ে রিপাবলিকান সহকর্মীরা প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন বলেও সমালোচনা করেন তিনি। বিগ বিউটিফুল বিলের ভয়াবহতা বিষয়ে রিপাবলিকান আইন প্রণেতাদের অসংখ্যবার সতর্ক করা হয়েছে জানিয়ে জেফ্রিজ বলেন, সবকিছু জেনেও রিপাবলিকান সহকর্মীরা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কুর্নিশ করার পথ বেছে নিয়েছেন। দেশের বেশিরভাগ মানুষের স্বার্থকে উপেক্ষা করে রিপাবলিকানরা একজন স্বেচ্ছাচারী ব্যক্তিকে বেছে নিয়েছেন বলেও সমালোচনা করেন তিনি। আগামী মধ্যবর্তী নির্বাচনে ব্যালটের মাধ্যমেই দেশের বেশিরভাগ ভোটার রিপাবলিকানদের বিরুদ্ধে অবস্থান নেবেন বলে মন্তব্য করেন হাকিম জেফ্রিজ। বলেন, বিগ আগলি বিলের মতো উদ্ভট বিলটির পক্ষে যেসব রিপাবলিকান ভোট দিয়েছেন তাদের কপালে বিলটি ট্যাটু আকারে খোদাই করে দেওয়া উচিত। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশের গণতন্ত্রকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছেন অভিযোগ করে হাউস মাইনরিটি লিডার বলেন, দেশের মানুষের বিরুদ্ধে সেনা সদস্যদের দাঁড় করিয়ে দিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, কংগ্রেসকে উপেক্ষা করে একের পর এক স্বেচ্ছাচারী সিদ্ধান্ত নেওয়ার পরও ট্রাম্পের কাছে অনুগত থাকতে রিপাবলিকানরা তোষামোদী করে যাচ্ছেন। আগামী নির্বাচনগুলোতে ট্রাম্প অনুসারীরা দুর্নীতির আশ্রয় নিতে পারেন আশঙ্কা জানিয়ে জেফ্রিজ বলেন, ভোট জালিয়াতি সহ দেশের গণতন্ত্রের বিরুদ্ধে যে কোনো চক্রান্ত রুখে দিতে ডেমোক্রেটরা বদ্ধপরিকর। দেশের বেশিরভাগ মানুষ ডেমোক্রেটদের পাশে আছে দাবি করে তিনি বলেন, ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে রায় দিতে দেশের মানুষ মুখিয়ে আছে। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।